হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিনের ভিডিও, মানে দুপুর পর্যন্ত রুয়াইমাদের সাথে অনেক মজা করে বিকালের দিকে গিয়েছিলাম ইনানি সি বিচে। কক্সবাজার থেকে আমাদের আসতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। এই দেখেন গাড়ির ভিতরে আমি কি দুষ্টামি করছি। এই দিনটা কিন্তু আমরা সবাই রোজা ছিলাম। আমাদের সবার ইচ্ছা ছিল কোরার স্টেশনে ইফতারি করব। সেই ইফতারির ভিডিওটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখন এসে গিয়েছি ইনানি সি বিচে। জাস্ট দেখে চোখটা জুড়িয়ে গেল। আসার পর তাও অনেক সুন্দর ছিল। কক্সবাজারের সি বিচগুলোও সুন্দর, কিন্তু ইনানি সি বিচ এটা অনেক সুন্দর। শুধু সুন্দর না, অনেক অন্যরকম সুন্দর। মানে আমাদের কাছে মনে হয়েছে রোদটা চলে গিয়েছে, সূর্য ডুবে যাচ্ছে, চারিদিকে ঠান্ডা বাতাস, পানিও অনেক ঠান্ডা। কি যে ভালো লাগছিল এই মুহূর্তটা। আমরা এখানে অনেক সময় ধরে থেকেছি, যতক্ষণ ছিলাম পানির মধ্যেই ছিলাম। তারপর আম্মুর সাথে একটু ভিডিও করলাম। এত সুন্দর মুহূর্তে আমাদের ইফতারি করার কথা মনেই ছিল না। মনে হচ্ছিল আর একটু সময় থাকলে অনেক ভালো হতো। আল্লাহর কত অপরূপ সৃষ্টি যে এক পাশে পানি আর এক পাশে পাহাড়, পাহাড় আর পানি মিলে জাস্ট ওয়াও। জানি না আর কবে এখানে আসা হবে। পরের দিন সকালে আমরা উখিয়াতে চলে যাব, কারণ পরের দিন ঈদ ছিল। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি ঘোরাঘুরি করবেন, কারণ ঘোরাঘুরিতে মন ভালো থাকে। আল্লাহ হাফেজ।